যখন তাওয়াফ আরম্ভ করেছি তখন মনে হয় যেন আমি আল্লাহর সান্নিধ্য লাভ করেছি। 60-এর পরে আসলে তাদের জন্য বেশ ভয়াবহ হয়, তাদের টিকে থাকার জন্য, তাদের আবহাওয়ার জন্য। কিন্তু আওলাদের রাসূলদের মতো হজ্জ কাফেলা, স্বনামধন্য কাফেলা আমার মনে হয় আমাদের বাংলাদেশে দ্বিতীয়টা আছে বলে মনে হয় না। আনোয়ার জোরের কথাগুলি আমি জোরে তুলে ধরতাম। হুজুরকে আরও দীর্ঘদিন আমাদের সাথে বেঁচে থাকার তৌফিক দান করুক।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া ইন্না আমাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আসসালামু আলাইকুম, আমি Amirul Mahmud, সৌদি আরবের মক্কা শহর থেকে আরও একটি ভিডিওতে স্বাগতম। আর আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল একটা ভিডিও। আপনারা সবাই জানেন 2024 সালের হজ কিছুদিন আগেই সম্পন্ন হয়েছে। আর আমার সাথে আমার পরিচিত একজন মানুষ আছে, আমি তার কাছে জানতে চাইবো তার হজের যে অভিজ্ঞতাটা, তার হজের যে এক্সপিরিয়েন্সটা ছিল, সে কেমন অনুভব করছে। সো আমার পাশেই আমার আঙ্কেল আছে, আপনারা হয়তো অনেকেই চিনবেন না। সো আমি আঙ্কেলের পরিচয়টা দেওয়ার জন্য আঙ্কেলকে অনুরোধ করছি।
আমি নাসিরুদ্দিন মাহমুদুর রুহুল আমিন, রায়পুর, লক্ষ্মীপুর, চরবংশী। আমি প্রথম 2024-এই ইনশাল্লাহ আমার আগমন হজের উদ্দেশ্যে।
আচ্ছা, আমি একটু আঙ্কেলকে জিজ্ঞেস করব যে আপনি যে হজ করতে আসছেন, এই হজের যে টেম্পারেচারটা ছিল, যে তাপের অবস্থা দেখছি প্রায় 48 ডিগ্রি 50 ডিগ্রির মতো তাপমাত্রা ছিল, তো আপনার কাছে এই তাপমাত্রাটা কেমন অনুভব করছেন আপনি?
এই তাপমাত্রা আমার জন্য বেশ ভয়াবহ ছিল। আমি প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন যখন জামারায় পাথর নিক্ষেপের জন্য গিয়েছি, তখন আমি অনুভব করতেছিলাম যে আমি টিকতে পারবো না।
এই যে আপনি আরাফা, মিনা, মুজদালিফা সব কিছু অতিক্রম করছেন, কিন্তু আপনার কোন জায়গায় আপনার অনুভূতিটা মনে হচ্ছে যে আপনি পুরো আল্লাহর কাছে চলে গেছেন বা এরকম একটা ভালো অনুভূতি ফিল হয়েছে?
এটা তো কাবা ঘরেই যখন তাওয়াফ আরম্ভ করেছি তখন মনে হয় যেন আমি আল্লাহর সান্নিধ্য লাভ করেছি ইনশাআল্লাহ।
আঙ্কেল অনেকটাই আবেগ আপ্লুত হয়ে গেছে। আসলে আল্লাহর যারা প্রকৃত বান্দা তারা এরকমটাই হয়, আল্লাহর যখন কাছে চলে আসে তাদের এই যে আপনি দেখতে পাচ্ছেন যে তাদের ইমোশনটা কতটা প্রকাশিত হয়। আমি আঙ্কেলকে আর কি প্রশ্ন করবো আমি বুঝতে পারতেছি না আঙ্কেলের এই ইমোশনাল মোমেন্ট দেখে। তারপর আমি আঙ্কেলের কাছে জানতে চাইবো যে ভবিষ্যতে যদি কেউ হজে আসতে চায় তাদের জন্য আপনার কি উপদেশ?
ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমার কথা হলো, যারা হজে আসবেন ইনশাআল্লাহ, যাদের সামর্থ্য থাকবে, এরা যেন ইয়ং বয়সে আসা আরম্ভ করে। সর্বসাকুল্য 55, 60-এর পরে আসলে তাদের জন্য বেশ ভয়াবহই হয়, তাদের টিকে থাকার জন্য, তাদের আবহাওয়ার জন্য, তাদের টেম্পারেচার জন্য।
আচ্ছা, হুম হুম হুম
এখানে আমাদের বাংলাদেশের টেম্পারেচার, এখানকার টেম্পারেচার অনেক ডিস্টেন্স।
ওকে,
এখানে আমাদের থেকে 15-20 ডিগ্রি ডিস্টেন্স থাকে তাপমাত্রা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে 50-55 ডিগ্রি তাপমাত্রা থাকে। আমাদের এখানে সাধারণত 36-40 এরকম থাকে বা একটু এক পার হয়।
আচ্ছা
কিন্তু এর চেয়ে বেশি বয়সের লোকজন আসলে তাদের জন্য অসুবিধাই, তাদের পক্ষে সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আপনারা হয়তো অনেকেই জানেন আমাদের হায়দরগঞ্জের একটা ট্রাভেল এজেন্সি আছে, যেটা হচ্ছে আলমাদানি হজ ট্রাভেল এজেন্সি। তো আঙ্কেল সেই ট্রাভেল এজেন্সির মাধ্যমে আসছে। আপনারা অনেকেই জানেন এই ট্রাভেল এজেন্সিটা হচ্ছে আলহাজ আওলাদের রাসুল হযরত আনোয়ার হোসেন তাহের জাবেরি আল মাদানী সাহেবের। সো আমি আঙ্কেলকে একটু জিজ্ঞেস করবো, আঙ্কেল এই ট্রাভেলসের মাধ্যমে এসে সে কতটুকু উপকৃত হয়েছে বা আনোয়ার হুজুরের সাথে হজ করতে পেরে সে কেমন অনুভব করতেছে?
আলহামদুলিল্লাহ, আমি আমার প্রথম জীবন থেকে যখন উদ্দেশ্য করছি হজ্জে আসবো, আমি বাল্য জীবন থেকে আমার এলাকার যারা হজ্জে আসছে, বিভিন্ন সময় বিভিন্ন জন বিভিন্ন গ্রুপে আসছে, কিন্তু আওলাদের রাসূলদের মতো হজ্জ কাফেলা, স্বনামধন্য কাফেলা আমার মনে হয় আমাদের বাংলাদেশে দ্বিতীয়টা আছে বলে মনে হয় না।
হ্যাঁ,
তার কারণ হলো আমি নিজেই তো আওলাদের রাসূল আনোয়ার হোসেন জাবেরি আল মাদানী সাহেবের সাথে এসেছি। আমরা গত জুনের 10 তারিখ এসেছি, 11 তারিখে আমরা উমরা করেছি, পরের দিনই আমরা হজ করে ফেলেছি।
আচ্ছা আচ্ছা,
এখানে হুজুর আনোয়ার হুজুরের সাথে আমি সাথে ছিলাম। তাওয়াফের সময় বিভিন্ন দোয়া দরুদগুলি পড়ার সময় উনি একটু আসতে পড়তো, ওনার গ্রুপ লিডার হিসাবে আমি এগুলিকে আর একটু জোরে পড়তাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার দেখা দেখি আমাদের কাফেলার যারা আছে এরা আরও জোরে পড়তো এবং অন্যান্য কাফেলার যারা আছে আমাদের আশেপাশে সবাই আমাকে ফলো করতো, অর্থাৎ আনোয়ার হুজুরকে ফলো করতো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আচ্ছা
আনোয়ার হুজুরের কথাগুলি আমি জোরে তুলে ধরতাম, এগুলি আবার আমাদের মাধ্যম থেকে আরও বেশি তুলে ধরতাম এবং মানুষ আমাদেরকে ফলো করতো, আমাদেরকে অনুসরণ করতো এবং আমরা যেই দোয়া দুরুদগুলি পাঠ করতাম যথাস্থানে মানুষও সেগুলি করতো, সেভাবে করতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ। তো আপনারা শুনতেই পাচ্ছেন, আমাদের বিশেষ করে এলাকার যারা আছেন, আপনারা যদি হজে আসেন, আমিও সাজেস্ট করব এই আল মাদানী হজ ট্রাভেল এজেন্সিতে আপনারা যাতে আসেন, কারণ এখানে আসলে আনোয়ার হুজুর আপনাদেরকে যেভাবে গাইড করবে, আমার মনে হয় না যে বাংলাদেশে এরকম কেউ আছে যে সে সশরীরে এসে আপনাদেরকে এভাবে গাইড করবে।
আর বিশেষ করে আমি এই হজে এসে এর আগেও হুজুরের জন্য দোয়া করেছি, বিভিন্ন সময় নামাজে হুজুরের জন্য দোয়া করেছি, আল্লাহ হুজুরকে আরও দীর্ঘদিন আমাদের সাথে বেঁচে থাকার তৌফিক দান করুক, সম্মানিত জীবন এবং রিজিক দান করুক।
আমিন আমিন,
কারণ বর্তমান প্রেক্ষাপটে আমাদের এলাকার অবস্থা, আমার দেশের অবস্থা, হুজুর আমাদের অভিভাবকের মতো আছে। আমরা হুজুরের ডাকে সাড়া দিতে পারি, ওনার সাহায্য পাই, উনি চলে গেলেই সাহায্যটুকু কারো কাছেও পাবো না। অতএব আমি এলাকার সমস্ত মানুষজনের কাছে, হজযাত্রী যারা আছেন, হজ যারা পালন করবেন, কায়েম করবেন, সকলেই হুজুরের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন হুজুরকে দীর্ঘদিন বেঁচে থাকার তৌফিক দান করুক এবং রোগমুক্ত জীবন দান করুক, সম্মানিত জীবন দান করুক।
আমিন আমিন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আঙ্কেলকে অনেক ধন্যবাদ। আপনারা বুঝতেই পারছেন যে এই যে 2024 সালের যে হজ এক্সপেরিয়েন্স সেটা কেমন ছিল তার কাছে। আমি এই হজের ব্যস্ততার কারণে আমি আঙ্কেলের কাছে আসতে পারিনি যথাসময়ে। আজকে আমি একটু ফ্রি সময় পাইছি, that's why আমি একটু আঙ্কেলের কাছে চলে এসেছি। সো আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে, আপনারা হয়তো জানতে পারবেন এবং আগামীতে আপনারা যারা হজে আসার জন্য প্ল্যান করছেন তারা আশা করি আঙ্কেলের দেয়া যেই মতামত পরামর্শ এটা আপনারা ফলো করলে আশা করি আপনাদের হজ যাত্রা হবে সুখময়। আজকের এই সৌদি আরবের মক্কা থেকে আমি Amirul Mahmud বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।